আমি এই করে দিচ্ছি, তুমি আলুটা ছাড়াও, আমি চালটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কাঁটা সব ভালোই মাইনে। একটু টাইট হচ্ছে রে ভাই, আমি বলছি শোন, একটু টাইট হচ্ছে তো। ও এটা সোনাময় একটু হচ্ছে রে, আমি সামান্য বলছি তো। ওটা একত্রিশ, ওটা বত্রিশ আছে তো, তেত্রিশ হলে পরে হ্যাঁ চৌত্রিশ। হ্যাঁ এবারে একটুখানি, মানে এটা একটু একটু ছোট হচ্ছে
ওই লাগতি ওই লাগতি।
না। এ ভাই আমি পাচ্ছি তো, দেখতে পাচ্ছি তো। হ্যাঁ এই এই এবারে সেদিনকে এগারোশো টাকা।
কে?
কটা ট্রেন আছে ওদের? তাহলে ওখানে ছটায় নামতে হবে, ছটা সাড়ে ছটায় নামতে হবে।
আজকের দিনটা ফালতু।
আজকের দিনটা বাদ। আমি পুরো
ফালতু ফালতু ফালতু।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি সুমন, আমার নতুন আরেকটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। আর তোমরা দেখে বুঝতে পেরেছো কি না জানি না, তখন যখন বাড়িতে ছিলাম, মানে বেরোনোর আগে প্যাকিং করছিলাম, হঠাৎ করে প্ল্যানিং হয়েছে আগের দিন, মানে কিছুদিন ধরে কথা হচ্ছে কিন্তু যাবো যে তার কোনো শিওর ছিলাম না। তো হঠাৎ করে কালকেই আর কি ঠিকঠাক করে আজকে বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে দীঘা। আমাদের মানে কাছে পিঠে ঘোরার মতন জায়গা, হঠাৎ করে যাওয়ার মতন জায়গা এই দীঘা ছাড়া আর কোথাও খুঁজে পেলাম না। আর এই জায়গাটা যতবারই যাই আমাদের কিন্তু সবারই খুব ভালো লাগে। আর এবারে আমরা যাচ্ছি গাড়িতে, আর আমাদের সাথে ওই দিদিভাই আর দাদা ওরাও যাচ্ছে, কিন্তু ওরা দুজনে যাচ্ছে ট্রেনে, আর আমরা যাচ্ছি মানে আমি, বাবু, বাবুন আর আমার বর, আর আমাদের সাথে যাচ্ছে ওদের দুই মেয়ে আমাদের সাথে যাচ্ছে। তো মা এবারে যাচ্ছে না, কারণ আমার ননদের বাড়িতে আছে হরিনাম, তো আমরা তো তখন চলে আসবো, কিন্তু তা আমরা মানে যেদিনকে হরিনাম আছে তার আগের দিনকে হয়তো ফিরবো। তো ওই জন্য মা আর আমাদের সাথে যাচ্ছে না, মা যাবে দিদিভাইদের বাড়ি, তো এখনই নয়, দুদিন পরে। আর মানে সত্যি বলতে কি এত রোদ গরম, এত পরিমাণে গরম ছিল, ওই জন্য আমি তো একদমই আমার ঠিক ছিল না, একদম যেতে ভালোই লাগছিল না যে আমি ওই জায়গায় যাব কি কি। কিন্তু মানে হঠাৎ করে মনে হলো যে না যাই, তবু একটু বাইরে থেকে ঘুরে আসা হবে, মনটা একটু চেঞ্জ হবে, মাইন্ড ফ্রেশ হবে। আর সমুদ্রে তো আমার বরাবরই ভালো লাগে। তো এবারে বাবুন একটু বড় হয়েছে, জানি না এখন গিয়ে কীরকম কী করবে, তবে আমার মনে হয় ও এবারে এনজয় করবে যেহেতু একটু বড় হয়ে গেছে। আর এই যে দেখো আমরা যে ওই কি বলে বিশ্ব বাংলার যে গেট, আমি ঠিক জানি না এই জায়গাটাকে কি বলে, মানে দীঘা ঢোকার আগে যে নতুন গেটটা হয়েছে আর কি, ওটা ক্রস করে এখন ঢুকে পড়েছি দীঘায়, মানে দীঘাতে চলে এসেছি অলরেডি। তো আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম ওই বারোটার দিকে মনে হয়, আর পৌঁছেছিলাম সাড়ে তিনটে ওরকম টাইমে পৌঁছেছিলাম।
তো খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম। আর দুপুরবেলার রাস্তা তো, রাস্তাও খুব একটা ভিড় জ্যাম যানজট বেশি খুব একটা ছিল না। আর এই রোদে গরমে রাস্তা তো ফাঁকাই থাকে। আর ওই যে দেখো সমুদ্র, সমুদ্র দেখতে পাওয়া যাচ্ছে। তো এইখানটা হচ্ছে ওল্ড দীঘা, এখানটা পেরিয়ে আমরা যাচ্ছি। আর কি বলতো, হ্যাঁ এখানটা ওল্ড দীঘাই মনে হয়, আমার না গুলিয়ে যায় ওল্ড দীঘা নিউ দীঘা। তো যাই হোক, তো সেই জন্য খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি। আর বাড়ি থেকে ভাত টাত খেয়ে দিয়ে বেরিয়েছিলাম। তোমরা প্রথমেই দেখতে পেলে যে ভাত বসানোর কথা চলছিল, তো ওই জন্য খাওয়া দাওয়া করেই বেরিয়েছিলাম। আর ওরাও খাওয়া দাওয়া করে বেরিয়েছে। আর দিদিভাইরা ট্রেনে আসছে, ওদের ট্রেন মনে হয় কটার দিকে, ওই একটার পরে হবে এরকম, আমার ঠিক এখন মনে পড়ছে না। তো যাই হোক, আর এই জায়গাটায় এসে দাঁড়িয়েছি, মানে ওল্ড দীঘা থেকে পেরিয়ে এসে, একদম খুব ঘিঞ্জি জায়গা নয়। এইখানে একটা হোটেল, মানে এই যে হোটেলটা দেখছো সামনে, এই হোটেলটাতেই আমরা ছিলাম। আর এই যে এই হোটেলটায় আমরা আছি, আছি হচ্ছে মানে একতলাতে, মানে কি বলবো ফার্স্ট ফ্লোর। নিচে গ্রাউন্ড ফ্লোরে রিসেপশান এই সব কিছু আছে, রিসেপশান আছে, রেস্টুরেন্ট আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর ফার্স্ট ফ্লোরে আমরা ছিলাম। আর এই যে এটা হচ্ছে রুম, কি সুন্দরভাবে সাজানো, তাই না? আর রুমটা বেশ ভালোই লেগেছে। দুটো রুম নিয়েছি আমরা, এইটা একটা আমাদের আর কি রুম নিয়েছি, আর ওদের একটা আলাদা সেপারেট রুম নিয়েছি। ওইদিকে আছে ব্যালকনি। আর এই যে বাবু হচ্ছে এখন আলমারিটা খুলে দেখতে চাইছে আলমারিটা কীরকম। তো প্রথমে একটু শক্ত ছিল, আর এর ভেতরে কম্বল বালিশ এইসব আর কি রাখা আছে। তো রুমটা আমার ভালোই লেগেছে। আর এটা হচ্ছে মিনি ফ্রিজ, মানে সব রকম ব্যবস্থা আছে, এসি, ফ্রিজ, ব্যালকনি, টিভি, সব কিছুই আর কি। এর আগের বারে এসে যে রুমটা ছিলাম তার থেকে অনেকটাই ভালো, অনেক অনেক অনেকটাই ভালো। আমার তো খুব ভালো লেগেছে পার্সোনালি। তো চলো এবার ওদের রুমে যা, মানে তোমাদেরকে গিয়ে দেখাই ওদের রুমটা কীরকম। আর এই যে হচ্ছে বাথরুম, মানে সেমই রুম ওদের আর আমাদের সেম রুম, কোনো তফাৎ নেই। এই তো, এই তো ফ্রিজ, এই তো টিভি।
হ্যাঁ,
ওই ঘরটা বড়,
আর এইখানে কি আছে? হ্যাঁ,
ওইদিকে বারান্দা।
আর ওইদিকে?
বন্ধ কর, এসি চলছে না।
হ্যাঁ ওইদিকে, হ্যাঁ ওইদিকে তাহলে কি আছে না? মা।
দেখো আমরা পৌঁছে গেছি, আর পৌঁছে গিয়ে হোটেল নিয়েছি, আর এখন বেরোচ্ছি সমুদ্রে। দেখি স্নান করা যায় কি কি নাহলে এমনি আর কি ঘুরে আসবো। এই যে এই ড্রেসটা পরেই যাচ্ছি আপাতত, এখন আর ব্যাগটা খুলছি না। ওরা সবাই স্নান করবে বলে একদম রেডি। একটা ব্যাগ নিয়ে নিয়েছি, এতে কিছু জিনিস আছে। একটা জলের বোতল নিয়ে নেবো।
জলের এই বোতলটা নিয়ে নেবো, জলের বোতলটা ওই হাতে নিয়ে নিয়ে না। সবাই রেডি, আমাদের ঘরটা চাবি দিতে হবে। এই যে সবাই রেডি হয়ে গেছে একদম স্নান করতে যাওয়ার জন্য। গামছা লাগবে না, আর রোদ নেই। ব্যাগে এ নিয়েছি, মানি ব্যাগ, ফোন। দেখো ওখানে মানে রুমেতে ব্যাগ ট্যাগ রেখে একটু পাঁচ মিনিট বসে তারপর আমরা ও ওরা ড্রেস চেঞ্জ করলো, বাবু বাবুনকে ড্রেস চেঞ্জ করালাম, কিন্তু আমি চেঞ্জ করিনি, আমি এরমভাবেই যাচ্ছি, কারণ আমি তো জানি আমি আজকে স্নান করবো না। আর ওইদিকে দেখো সূর্য ডুবো ডুবো হয়ে গেছে। আর ওই যে দেখালাম হোটেল, আর এই যে এইখানে হচ্ছে সামনেই সমুদ্র আর কি আছে, বিচ আছে। আমাদের থেকে একটু হেঁটে যেতে হবে, মানে একদম হোটেলের একদম সামনাসামনি নয়। আর এই যে দেখো পৌঁছে গেছি, মানে এই জায়গাটা এমনই একটা জায়গা, সমুদ্র আমার কাছে স্পেশালি সমুদ্র এমন একটা জায়গা, যতবারই আসি কখনো কখনো পুরনো হয় না এই জায়গাটা। তো আমার তো খুবই ভালো লাগে। আর এখন কি বলতো ভাটা চলছে, তো জলটা অনেকটাই নিচেতে, তো এখন আমরা আর কি রেডি হচ্ছি সবাই মিলে নামবো বলে সমুদ্র। খুলেই ফেলি, ব্যাগটা রাখলে হবে না, ব্যাগে মানি ব্যাগ ফানি ব্যাগ আছে। খুলেছো? চলো। হ্যাঁ বোতল থাক। আসতে শোনা, আসতে। বাবুন কিন্তু আগের বারে এসে যে পরিমাণ ভয়টা পাচ্ছিল, এবারে সেই ভয়টা পাচ্ছে না। আর মানে একদম যে নেমে পড়ছে, নেমে সমুদ্রে স্নান করছে সেটা করছে না, কিন্তু তবু ওর পাপার কাছে বসে আছে। আগের বারে তো জল দেখলেই ভয় পালাচ্ছিল। আর চারিদিকটা দেখেছো কেমন মেঘ হয়ে আছে, মানে এক্ষুনি ঝড় উঠবো ঝড় উঠবো একটা ব্যাপার হচ্ছে। সামনে ঝাউবন, ওখানে মানে প্রচুর পরিমাণে আর কি হাওয়া দিচ্ছে, আর এত সুন্দর লাগছিল এই সময়টা। তো তারপর আমরা ওখান থেকে এসে ওদেরকে বললাম বেশি জল ঘাঁটতে হবে না, চল কাল থেকে যা জল ঘাঁটার ঘাঁটবি, আর তাছাড়া মেঘ মেঘও করছে, এক্ষুনি হয়তো ঝড় বৃষ্টি উঠবে। তো যাই হোক, এখানে এসে ওরা আইসক্রিম খাবো বলে বায়না করছিলো বাবু আর বাবুন, তো ওদেরকে এখন আইসক্রিম দিচ্ছি। আইসক্রিমটা আইসক্রিম মানে খেতে খেতে এবার আমরা যাবো হোটেলের দিকে। আর ওদিকে ঘোড়া টোড়া দাঁড়িয়ে আছে, সেটাই দেখছিলো। এদিকে একটা মন্দির আছে, বেশ খুব সুন্দর এই জায়গাটা, ভালো লেগেছে। মানে হোটেলের সামনে এই জায়গাটা, মানে যখন মন করবে চট করে চলে আসবো সি বিচের সামনে, তো খুবই ভালো আর কি। তো চলো এখন যাওয়া যাক হোটেলে আইসক্রিম খেতে খেতে।
এই যে না ওখানে সমুদ্রে, ওই তো দিদিরা আছে, সমুদ্রে ঘুরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে টিভি হচ্ছে না, চ দেখছি। আর এই যে রুমের মধ্যে বসে আছি, চেঞ্জ করে নিয়েছি, ওদিকে টিভি চলছে, টিভি দেখছে। চলো দেখি দিদিদের টিভিটা হচ্ছে না কেন দেখি।
আচ্ছা উনি উনি আসো দিদি।
লাইট অফ করে দিয়েছিস নাকি? অফ করে রাখা আছে লাইট? চলো আমরা এখন আছি এই রুমে, ওর মায়েরা এখনো আসেনি, মা বাবা কখন আসবে? বাবা খুলিস না,
ভাবি ভাও
কি আওয়াজ দেখে। তোর এখানটা দড়িটা লাগানো ছিল? হ্যাঁ, আমাদের ওইদিকে দড়ি লাগানোই নেই যে জামা কাপড় শুকোতে দেবো, এগুলো আবার উড়ে পড়ে যায় না যেন, দেখিস। আমাদের ওইদিকে জামা কাপড় শুকোতে দেওয়ার কিচ্ছু নেই যে জামা কাপড় শুকোতে দেবো, চেয়ারে টেয়ারে করে দিয়েছে।
হ্যাঁ চেয়ারে রাখে।
কি করবো, ওইদিকে কিছু নেই। দেখো ওরা এবার পৌঁছে গেছে, আর আমার বর গিয়েছিল ওদেরকে গাড়ি করে আনতে স্টেশন থেকে। তো বল এসে বলছে এত কষ্ট হয়েছে এই গরমে এতে, মানে হঠাৎ করে আগের দিনকে টিকিট বুক করেছে, তো এসিতে তো ছিলই না, তো এমনি স্লিপারে ওরা এসেছে। তাহলে ভাবো এত গরমে স্লিপারে আসতে কত কষ্ট, তবুও আসবো আর কি, বেড়াতে যাবো, ঘুরবো ফিরবো, এরকম একটা ব্যাপার। তো ওরা এসে আর ওরা আর বাইরে বেরোয়নি, আমরাও তো তখন ঘুরে এসেছিলাম, আর বেরোনো হয়নি। তো রেস্ট টেস্ট নিয়ে এখন আমরা খেতে বসেছি। এখান থেকেই আর কি হোটেল থেকে অর্ডার দিয়েছি, দিয়েছি বিরিয়ানি, একটা চিকেন বিরিয়ানি, তার সাথে চিকেনও আছে, তার সাথে তার সাথে রুটিও ছিল।
চিকেন বিরিয়ানি।
রুটিটা আমাদের জন্য নয়, আমরা বিরিয়ানি খাবো, রুটি খাবে আমার বর আর ওই দাদা। তো বাবুকে বাবুনকে খাবো, তারপর আমি খাবো, তারপর খেয়ে দিয়ে সবাই মিলে শুয়ে পড়বো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অবশ্যই আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।
না এখান থেকে আছে তো, এখানে
ঝাল লাগছে খুব। এখানে কিছু করা যাবে না,
ঝাল না, ঝাল তো হবেই একটু। জল খাও আর খাও, খেয়ে নাও।
বাড়ির মতন হয়েছে।